এখন থেকে আগামী 24 ঘন্টা আমি কাটাতে চলেছি একটি বিছানাতে। সেটার আগে এই বিছানায় যাওয়ার আগে আমাকে যেটা করতে হবে, আমার এভরিথিং এনিথিং যত জিনিস যাবতীয় জিনিসপাতি আছে সব আমাকে রেডি করতে হবে, কারণ আগামী 24 ঘন্টা আমি এই বিছানা থেকে বের হতে পারবো না। অ্যান্ড তার আগে ইম্পর্টেন্ট, আমার টয়লেটের যাবতীয় কাজকর্ম এখন সেরে ফেলতে হবে। যদি আমি শেষ হয়ে যাই, এটাই মনে হয় সে কারণ হতে পারে। তো সেটার আগে আমি এটা সব করে ফেলছি, তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। আর অফিসিয়ালি এখন আমার চ্যালেঞ্জটি শুরু হয়ে যাচ্ছে। আমি এখন থেকে এই বিছানাটাই থাকবো, দেখা যাক আমি এটা কমপ্লিট করতে পারি না কিনা। আর তার আগে বড় কথা হচ্ছে, যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও। আর ব্রো, ভিডিওটা টান দিও না, because video very excited হতে চলেছে, কারণ ভিডিওর ভিতরে আমি অনেক কিছু রাখছি। আর যারা যারা এখন শেয়ার করে না গেছে তাড়াতাড়ি শেয়ার করে দাও, because it is a new YouTube channel. New YouTube চ্যানেলকে যদি আমরা গ্রো করতে চাই তাহলে কি করতে হবে, সবাইকে শেয়ার করে দিতে হবে। বন্ধু বান্ধব, ফ্রেন্ডস, আঙ্কেল যাকে পাও তাকেই শেয়ার করে দাও। যেহেতু গাইস এখন চ্যালেঞ্জটা কেবল শুরু হইতেছে, আর শুরুর আগে আমরা যদি 24 ঘন্টা টাইম কাটাতে চাই তাহলে আমাকে একটা রুটিন করতে হবে, কারণ এখানে 24 ঘন্টা একটা বিছানায় বসে থেকে ভেরি ভেরি মানে ভেরি বোরিং থিং এটা কাজ করা। তো তার আগে আমি প্রথমে যেটা করব, এখন আমি ঘুম পারবো। আর আমি ঘুমানোটা আমি 4 ঘন্টার মতো ঘুম পাড়তে চেষ্টা করবো। আর এই ভিডিওটা করার জন্য আমি রাত্রে আজকে ঘুমাইতে পারি নাই, কারণ আমি যদি রাত্রে ঘুমাই তাহলে আমি সকালে এই টেকনিকটা কাজে লাগাতে পারবো না। তো এটা আমার মতো বেস্ট টেকনিক। আমি এখন ঘুমাবো 4 ঘন্টা, দেখা যাক আমি সেটা 4 ঘন্টা ঘুমাতে পারি কিনা। তারও বেশি হতে পারে, বাট কম হলে আমি বিরক্ত বোধ করবো। তো let's go, একটু ঘুমানো যাক।
অফিসিয়ালি গাইস আমার ঘুম পাড়তে পাড়তে প্রায় 4 ঘন্টার বেশি, মানে 5 ঘন্টা ঘুমাইছি। আর 24 ঘন্টা থেকে 5 ঘন্টা মাইনাস করে দাও, যা আছে এখন তাই টাইম। তো যাই হোক গাইস, মানে 19 ঘন্টা সময় এখন আমার কাছে আছে। আর এখন আমার হচ্ছে স্টাডি হচ্ছে, আমি এখন কী করবো, পড়ালেখা। মানে এখন আমার এটাই হচ্ছে টেকনিক যে আমি এরকম করে সময় কাটাতে আমি চ্যালেঞ্জটা কমপ্লিট করবো। আর যেটা বলতেছিলাম মেনলি যে এক্সাইটেড কি আছে, আসলে এক্সাইটেড এটাই যে আমি পারবো কি না। তারপর যে বড় এক্সাইটেড, যদি আমি এটা হেরে যাই তাহলে আমার একটা ডিয়ার আছে, আর ডিয়ার নিয়ে পুরো ফুলফিল একটা ভিডিও মেক হবে। আর ডিয়ারটা কি সেটা আমি একটু লাস্টে বলবো, তাহলে তোমরা আরও এক্সাইটেড হয়ে যাবে। তো let's go, এখন একটু স্টাডি করা যাক।
এখন কিন্তু আমার পড়ালেখা মানে পড়লাম, যতটুকু পারি পড়লাম, কিন্তু পড়ে গেছে সময় একদমই আগানো যাইতেছে না। আমি মাত্র 1 ঘন্টা মাত্র পড়তে পারছি। মানে সবচেয়ে বেস্ট প্ল্যান হচ্ছে ঘুমানো। আর এখন আমার ঘুম আসবে না, কারণ আমি এখন প্রচুর পরিমাণে ঘুম পাড়ছি। 5 ঘন্টা, একটা সাধারণত দিনের বেলা 5 ঘন্টা ঘুম পাড়ছি।
তো এখন যদি আমাকে ঘুমকে আনতে হয় তাহলে আমাকে কিছুক্ষণ একটু শারীরিক ব্যায়াম করতে হবে, যেমন বিভিন্ন এক্সারসাইজ বা এমন কিছু করতে হবে যাতে আমার শরীরটা ক্লান্ত হয়ে যায়। আর ক্লান্ত হলে আমার শরীরে ঘুম আসবে। এটাই হচ্ছে বেস্ট একটা পদ্ধতি যে আমার যাতে ঘুম আসে।
এক্সারসাইজ সব যা করতে হবে, আমি একটা জিনিস দেখাই, আমি এরকম করে থাকবো, জাস্ট মানে পেটটা উঁচা থাকবে, দেন আমি এরকম করে থাকবো। এরকম থাকা খুবই কঠিন। আর এটা করলে আমার শরীর থেকে প্রচুর পরিমাণে ঘাম হবে, আমি পারতাছি না গাইস। গাইস 5 মিনিটের মতো এটা থাকা যায়, এটা 5 মিনিটের মতো থাকা যায়, বাট এর চেয়ে বেশি আর থাকা যায় না। আর এই টেকনিকটা খুবই বেকার, আমি যেটা ভাবছিলাম খুব ভালো, বাট এটা খুবই বেকার। কারণ আমি এটা ভাবি না যদি আমার শরীর থেকে ঘাম বের হয়, আমার প্রচুর শরীরে গন্ধ বের হবে, দেন আমি মানে অস্বস্তিকর ফিল করবো, তারপরে আমাকে গোসল করতে হবে, আর গোসল করতে গেলে তো বাইরে যেতে হবে, মানে চ্যালেঞ্জ থেকে আমি বাদ হয়ে যাব। এটা কখনোই করা যাবে না, এটা বেকার আইডিয়া। আর গ্যাস তো মানে ব্যায়ামের মানে পরিশ্রম করার এটা প্রচুর একটা বেকার আইডিয়া, যেটা করে আমার শরীরে উইক হয়ে গেল আর আমার শরীরে ঘামও বের হয়েছে। তো এটা খুব একটা মানে বাজে একটা আইডিয়া। যাই হোক গ্যাস, এখন কিন্তু আমার খাওয়ার সময় হয়ে গেছে। আর আমি একটা প্ল্যান করলাম যে আমি খাবো খুবই আস্তে আস্তে, রিল্যাক্স রিল্যাক্স করে, খুবই আস্তে আস্তে খাবো। বাট খেতে খেতে যদি 1 ঘন্টা হয়েছে, এখানে নর্মালি মানুষ 5 মিনিটে খায়, সেখানে আমি 1 ঘন্টা করে খাবো। দেখা যাক আমি এটা পারি কিনা। যদি এটা করে ফেলি তাহলে আমার সময় অফিসিয়ালি প্রায় 7-8 ঘন্টার মতো কেটে যাবে, কারণ আমি আর বাকি সময় এমনি এরকম কাজ বাজ করে একবার আওলাইতেছি, একবার বেড, একবার বিছানা আওলাইতেছি, আর একবার বাস করতেছি, এরকম করেই আমার সময় চলে যাচ্ছে। 8 ঘন্টা হয়ে গেছে, 24 ঘন্টা থেকে 8 ঘন্টা কেটে গেছে। তো অফিসিয়ালি এখন আমি খাবো, দেন তোমাদের সাথে দেখা হচ্ছে। Let's go. খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এটা খুব বাংলাদেশ ইউটিউবারদের কমন ডায়লগ, আর সেটা আমিও দিয়ে দিলাম, কারণ আমি তাদের মতো একজন ইউটিউবার। আর যারা যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের সাবস্ক্রাইব করে দাও, because you can not like and subscribe my video. চ্যানেলটা তাদের সাবস্ক্রাইব না করো, ভিডিওতে লাইক না দাও, আমার ভিতর থেকে উৎসাহ আসবে না, আর আমি ভিডিও বানানো কিন্তু মানে ভিডিও বানাতে পারবো না। আর যারা এখন লাইক দাও তাদের please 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 press the like button and subscribe button. Let's go. এখন কি করা যায় গাইস, আমার তো ভালো লাগতেছে না, চলো বিছানাটা একটু আওলাই, তারপর আবার গুছাম। এটাই আমার এখন স্ট্র্যাটেজি। তো আমি প্রথমে কি করবো, আমি প্রথমে এরকম বালিশটিরে এরকম করে এরকম করে করবো থেকে, আর এইটা করে আমি কি জানি না আমি কি মজা পাইতেছি। আর আমার আম্মু বলবো যে তোর একটা ভিডিও বানাইতে দিছি, আর তুই এইটা করে মানে পুরো বিছানা মানে কি করতেছি আপনি তোমরা তো দেখতেছোই, এটাই করতেছি। তো এখন আমি যেটা করবো, এখন এটাকে আমি আবার গুছাবো, এটাই আমার কাজ। Let's go. বিছানাটা গুছাইছি, এখন কি করব, এখন মশারিটারে ফালাবো, মশারিটারে ফালাইয়া সেটা আবার তুলবো, এটাই আমার কাজ এখন।
যাই হোক গাইজ, এখন আমার মোবাইলেরও চার্জ শেষ হয়ে গেছে, আমারও চার্জ শেষ হয়ে গেছে, মানে আমার এখন আবার ঘুম আসতেছে। আর ঘুম আসার কারণ হবেই না কেন, এখন রাত হয়ে গেছে অফিসিয়ালি। তো যাই হোক গাইজ, আমার ক্যামেরাটা মানে মোবাইলটা একটু চার্জে বসাবো। অনেকে বলতেছেন যে মোবাইল আছে ওয়াই বোরিং ব্রো, মোবাইল থাকলেই তো হবে না। আমার এখানে মোবাইল কিছুই না, জাস্ট আমি শুধু এখানে ভিডিও করার জন্য রাখছি, আমার মোবাইল বাইরে। ওকে, এটা মানে একটা টাস্ক দিলাম যে আমি মোবাইল ছাড়া কতক্ষণ থাকতে পারি, কারণ বর্তমানে তো যুব সমাজ মোবাইল ছাড়া থাকতেই পারে না। It's very difficult for our young person. তো যাই হোক, আমি এখন একটু ঘুমাবো। তো আমার মানে মোবাইলটা, এই মোবাইলটারে মানে এই ক্যামেরাটারে, ক্যামেরাই বলি গাইস, কারণ ভিডিও করা হইতেছে, ক্যামেরাটাকে একটু চার্জ দিয়ে দেবো। Let's go.
এখন গাইস প্রায় মানে ভোর 5টা বাজে, আমি 5টা বাজে উঠছি, 9টার দিক দিয়ে রাত্রে ঘুমাই গেছিলাম। ফুল দেখি যে পুরো মোবাইলে ফুল চার্জ হয়ে গেছে, মানে সবকিছু কমপ্লিট, আর আমার চার্জও কমপ্লিট। আর এখন ভোর 5টা বাজে, আর আমার কাছে ঘড়িও নাই আর মোবাইলও নাই, আপনাদের দেখাইতে পারছি না। তো আর কিছু সময় আছে, কারণ আমি 9টা থেকে চ্যালেঞ্জটা শুরু করছি, কিছু সময় আছে, কিছু সময় পর আমি চ্যালেঞ্জটা মানে কি বলবো, চ্যালেঞ্জটা শেষ হয়ে যাবে। আর বেসিক্যালি এখন আমি এটা নিয়ে চিন্তা করতেছি যে আমার টয়লেটের বিভিন্ন প্রয়োজন পড়ে কিনা, এটাই হচ্ছে মেন আমার চিন্তার এখন কারণ। কারণ আমি খাইছি মেনলি প্রথমে, এটা আমার ধারণা ছিল না যে আমি পেট ভরে খাই ফেলাইছি, এটাই প্রথমে মানে আমার মনে হইতেছে এটার কারণেই চ্যালেঞ্জটা, জানি না গাইস, এটা খুবই ডিফিকাল্ট, আমার খুবই খারাপ লাগতেছে। তো এখন ভোর 5টা বাজে, দেখা যাক আরো কিছু সময় আমি কাটাতে পারি কিনা। আর I am so excited because আমি গাইস কোনো মোবাইল ছাড়া জাস্ট একটা বিছানায় কিভাবে কাটাতে হয় এটা আমি শিখলাম, দেন তারপর আপনারা তো দেখলেন। তো let's go, আরো কিছু সময় আছে, let's go. Guys আমার পেটের অবস্থা খুবই খারাপ মনে হইতেছে, আমি এখন কোয়াইট করি, কারণ আরো গাইস 1 ঘন্টা আছে, বাট এখন 8টা বাজে, আরো 1 ঘন্টা গেছে, আমার মনে হইতেছে না আমি পারবো। গাইস পেটে খুবই খারাপ লাগতেছে, আর এইটা কিন্তু গাইস খুবই সেন্সিটিভ বিষয়। Guys tata, good bye, good bye guys, see you, আমি আসতেছি।
এই ভিডিওটা এখানে কমপ্লিট হয়ে গেল। আমি কিন্তু কমপ্লিট না করতাম তাহলে আমার পেটের অবস্থা খারাপ হয়ে যেত, বিছানার মধ্যে যা আছে সব প্রচুর পরিমাণে চাপ দিছিল, মানে শুরু হয়ে গেছিল। যাই হোক আপনারা বুঝতেছেন। এখন কি করতে হবে, তাদের channel subscribe, video share, like and comment. R next video তো যেহেতু কোয়াইট হয়ে গেছে, আর ডিয়ারের কথা তো বলে নাই। ডিয়ার হচ্ছে পরের ভিডিওতে আমি যে কাজ করব তা করব চোখ বন্ধ করে, মানে আগে মানে চোখ বন্ধ করে যাই করবো তাই করবো আমি চোখ বন্ধ করে, চোখ বন্ধ করে। আর পরের ভিডিওতে আমি যে কাজগুলো করবো সেখানে একটু কাজ উল্লেখ করে দেবো, হার্ড ওয়ার্ক গুলো যেগুলো পারলে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। এত হার্ড দিয়ে না যেটা কিনা ইম্পসিবল হয়ে যাবে, তো কমেন্ট করে জানাতে পারেন। আর এই ভিডিওটি এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। তার আগে আল্লাহ হাফেজ।